তো প্রিয় বন্ধুরা, Creative Krishi Kotha-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শকবৃন্দরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি আমড়া গাছে আপনারা গুটি কলম করে অতি সহজে একটা আমড়া গাছে আমড়া ধরাতে পারেন। তো প্রিয় দর্শকবৃন্দরা, এর আগে আমি দেখিয়েছিলাম যে কচি ডালে কিভাবে আমরা গুটি কলম করা যায়, কিন্তু প্রিয় দর্শকবৃন্দরা, কচি ডালে কলম করার চেয়ে আমি দেখেছি একটু যদি এক বছর কি বয়স্ক ডালে কলম করা যায় তাহলে কিন্তু সাকসেসের হারটা অনেক বেশি পরিমাণ আসে, অর্থাৎ সহজেই শিকড় গজায় এবং গাছগুলো বেঁচেও যায় তাড়াতাড়ি, কোনো সমস্যা হয় না। তো চলুন দেখা যাক কিভাবে একটি আমড়া গাছে অতি সহজে গুটি কলম করা যায়।
তো প্রিয় দর্শকবৃন্দরা, প্রথমত আপনাদেরকে যে ইয়াটা করতে হবে, যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এরকম আপনারা একটা এক বছর কি ডাল আপনারা নিয়ে নেবেন। তো এই আমড়া গাছ কলম করতে অবশ্যই এক বছর কি ডাল নেবেন, এর আগেও নিলেও সমস্যা সেরকম হয় না, কিন্তু আমি দেখেছি অনেক ডাল মারাও যেতে পারে। এ কারণেই এক বছর কি একটা আপনারা এরকম ডাল নেবেন। তো প্রিয় দর্শকবৃন্দরা, গুটি কলম করার ক্ষেত্রে আপনারা এটা ভাববেন যে এই যে এখানে এখান থেকে অর্থাৎ এখান থেকে অর্থাৎ উপরের অংশ থেকে নিচের অংশ এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ বাকল সুন্দরভাবে আপনারা তুলে ফেলবেন। এই যে আমি এক থেকে দেড় ইঞ্চি জায়গা বাকল সুন্দরভাবে তুলে ফেলতেছি, তুলে ফেলবো আমি। প্রিয় দর্শকবৃন্দরা, অবশ্যই আপনাদেরকে এক বছরটি ডাল নিতে হবে, তা না হলে কিন্তু এই ডালটি মারাও যেতে পারে। এ কারণে একটু বয়স্ক ডাল নেওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শকবৃন্দরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইয়া লেগে আছে, অর্থাৎ কিছু বাকল এই অংশ থেকে এই অংশ লেগে আছে। আপনারা এই অবস্থায় কিন্তু কখনো রাখবেন না, কেননা যখন এই অংশটা রাখবেন তখন কিন্তু আপনাদের শিকড় গজাবে না, কারণ তখন এই নিচের অংশ থেকে এই অংশটি সুন্দরভাবে রস নেবে, এর কারণে আপনাদের শিকড় গজাবে না। তো এই অংশটা সুন্দরভাবে আপনারা এই বাকলগুলো চেঁচিয়ে বা চটের বস্তা কিংবা কোনো ঘর্ষণযুক্ত কাপড় দিয়ে আপনারা সুন্দরভাবে এই অংশগুলো ঘষে দেবেন, যেন কোনো বাকল নিচ টু ওপর কোনো বাকল যেন লেগে না থাকে। তো প্রিয় দর্শকবৃন্দ, এইভাবে সুন্দরভাবে কমপ্লিট করার পর আমরা এখানে মাটি, দেয়াশ মাটি প্লাস গোবরের একটা পোস্ট তৈরি করে লাগিয়ে দেব। তো লাগিয়ে দেওয়ার পর এখানে সুন্দরভাবে পলিথিন দ্বারা আমরা বাঁধিয়ে দেব। বাঁধার পর যেন এখানে কোনোভাবে এই পেস্টের ভিতরে কোনোভাবে পানি ঢুকতেও না পারে, বেরোতেও না পারে, এমন অবস্থা করে রেখে দিলে অবশ্যই এখানে বিশ থেকে তিরিশ দিনের মাথায় শিকড় গজাবে এবং শিকড়ের কালার যখন বাদামি আকার ধারণ করবে তখন আমরা এখানে কেটে মাটিতে রোপণ করতে পারবো।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা পেস্টটি দেব।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গোবর প্লাস দেয়াশ মাটি আমি নিয়েছি। নেওয়ার পর আপনারা সুন্দরভাবে ইয়া করবেন, অর্থাৎ এখানে মাটিগুলো এমনভাবে মিহি করে নেবেন যেন কোনোভাবে কোনো দানা না থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনোভাবে কোনো দানা নেই, অর্থাৎ শিকড়টা অতি তাড়াতাড়ি গজাতে পারবে, এখানে কোনো বাধাপ্রাপ্ত হবে না। প্রিয় দর্শক বন্ধুরা, এরপর আপনারা পলিথিন পেপারগুলো এই যে এরকমভাবে সাইজ করে আপনারা কেটে নেবেন। এই সাইজগুলো করে কেটে নেবেন, এই যে সুন্দরভাবে সাইজ করে কেটে নেবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে প্রথমে আপনারা পেস্টটা এইভাবে ইয়া করে নেবেন, লাগায় নেবেন। লাগায় নেওয়ার পর প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আপনারা এই কাটিং অংশ দেখছেন, এটা পুরোটা ঢাকবেন এবং এর চেয়ে একটু বেশি দূরত্ব অর্থাৎ হাফ ইঞ্চি দূরে দূরে আপনারা এই পেস্টটা লাগায় দেবেন, একটু বাড়ায় দেবেন। এই যে আমি বাড়ায় দিচ্ছি পেস্টটা, এই যে বাড়ায় দিলাম। তো বাড়ায় এইভাবে প্রিয় দর্শক বন্ধুরা দেওয়ার পর আপনারা পলিথিন পেপার দিয়ে এইভাবে লাগায় দেবেন। এই যে পলিথিন পেপার দিয়ে সুন্দরভাবে শক্ত করে লাগায় দেবেন। এই যে আমি লাগাই দিতেছি। লাগায় দেওয়ার পর এইভাবে ইয়ে করার পর আপনারা উপরে প্রথমে উপরের অংশে বাঁধায় নেবেন। তো প্রিয় দর্শকবৃন্দরা, উপরের অংশ এমন একটা জায়গায় বাঁধায় নেবেন যেন অবশ্যই কাটা অংশে না পড়ে, অর্থাৎ কাটা অংশের উপরে আপনারা সুন্দরভাবে বেঁধে নেবেন। এই যে আমি সুন্দরভাবে বেঁধে নিলাম উপরের অংশটাতে। তো প্রিয় দর্শকবৃন্দরা, উপরের অংশ বাঁধার পর আপনারা নিচের অংশ যখন বাঁধবেন তখন আপনারা একটা কাজ করবেন, অর্থাৎ একটু আগায় বাঁধনটা দিবেন, অর্থাৎ এমনভাবে বাঁধনটা দিবেন যেন ভিতরের অংশগুলো টান টান অবস্থায় থাকে, চেপানো অবস্থায় থাকে। এই যে আমি একটু এই পেস্টটির উপরে বাঁধিয়ে দেবো, এর ফলে কিন্তু ইয়েটা টান টান অবস্থায় থাকবে। এই যে আপনারা দেখুন, এই যে আমি এইভাবে বেঁধে দিলাম, এর ফলে কিন্তু এটা টান টান একটা অবস্থায় আছে, ভিতরের অংশগুলো সুন্দরভাবে সব জায়গায় লেগে গেছে, কোনো হাওয়া নাই কিংবা এখানে কোনো হাওয়া প্রবেশ করতেও পারবে না, বেরোতেও পারবে না। তো প্রিয় দর্শকবৃন্দরা, সুন্দরভাবে আপনারা এইভাবে বেঁধে নেবেন, তাহলে কিন্তু আপনাদের বিশ থেকে তিরিশ দিনের মধ্যে এখানে শিকড় গজাবে এবং এরপর এখানে আপনারা কেটে ফেলে এই চারাটিকে রোপণ করতে পারবেন।
প্রিয় দর্শকবৃন্দরা, এই কলমটি যদি আপনারা এইভাবে সুন্দরভাবে করতে পারেন, অবশ্যই আপনারা সফলভাবে এই কাজটি করতে পারবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।